আপনি কি জানেন আমাদের দেহে থাকা দুটি ছোট্ট কিডনি কাজ করে চলেছে দিন রাত, কিন্তু অনেক সময় কিডনি ধীরে ধীরে নষ্ট হতে থাকে আর আমরা টেরই পাই না। আজকের ভিডিওতে জানবেন কিডনি ভালো আছে কি না কীভাবে বুঝবেন, কোন কোন লক্ষণ দেখলে সাবধান হবেন, কিডনি ভালো রাখার ঘরোয়া উপায় এবং দরকারি কিছু টেস্ট সম্পর্কে। নমস্কার, আমি হোমিও চিকিৎসক পি মাইতি, আপনাদের সঙ্গে আছি Earth Heal, যেখানে আমরা বিশ্বাস করি প্রকৃতি দিয়েই শুরু হোক সুস্থতা। সেকশান 1, কিডনির কাজ কি? কিডনি হলো আমাদের শরীরের ফিল্টার মেশিন। প্রতিদিন প্রায় 50 গ্যালন রক্ত পরিশোধন করে। শরীরের অতিরিক্ত জল, লবণ, ইউরিয়া, টক্সিন প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এছাড়া কিডনি কিছু হরমোন তৈরি করে যা রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, হাড় মজবুত রাখে, রক্তে হিমোগ্লোবিনের ভারসাম্য রক্ষা করে। তাই কিডনির যত্ন না নিলে সারা শরীরেই এর প্রভাব পড়ে। সেকশান 2, কিডনি ভালো আছে কি না কীভাবে বুঝবেন? কিডনি ভালো থাকলে শরীরে থাকবে কিছু ভালো লক্ষণ, যেমন প্রস্রাবের রং হালকা হলুদ, কোনো দুর্গন্ধ বা জ্বালা থাকবে না, দিনে 4 থেকে 6 বার প্রস্রাব হলে ভালো, শরীরে ফোলা ভাব থাকবে না, যেমন চোখের নিচে, পায়ে বা মুখে। হঠাৎ প্রেশার বেড়ে গেলে বা প্রেশার নিয়ন্ত্রণে না এলে সতর্ক হবেন। খুব বেশি ক্লান্তি বা দুর্বলতা, যা সাধারণত কিডনি ঠিক না থাকলে টক্সিন জমে হতে পারে। ঘন ঘন প্রস্রাব, বিশেষ করে রাতে। মুখে রুচি কমে যায়, মিষ্টি বা মাংস খেতে বিরক্তি লাগে, ত্বক শুষ্ক, চুল পড়া বেশি হলে সেটাও কিডনি সমস্যার লক্ষণ হতে পারে। এই লক্ষণগুলো নিয়মিত থাকলে দ্রুত টেস্ট করানো দরকার। সেকশান 3, কোন কোন টেস্ট করাবেন? 1 নম্বর সিরাম ক্রিয়েটিনিন টেস্ট, 2 নম্বর ব্লাড ইউরিয়া নাইট্রোজেনের টেস্ট, 3 নম্বর GFR glomerular filtration rate, 4 নম্বর ইউরিন RM প্রস্রাবে প্রোটিন বা রক্ত আছে কিনা, 5 নম্বর মাইক্রো অ্যালবুমিনেরিয়া টেস্ট, যা সাধারণত ডায়াবেটিকদের জন্য গুরুত্বপূর্ণ। এই টেস্টগুলো 3 থেকে 6 মাস পর পর করালে আগে ভাগেই বোঝা যাবে কিডনির অবস্থা। সেকশান 4, কিডনি সমস্যার কারণ। এখন প্রশ্ন, কিডনি খারাপ হয় কেন? প্রধান কিছু কারণ। 1 নম্বর অতিরিক্ত লবণ খাওয়া, 2 নম্বর কম জলপান করা, 3 নম্বর প্রস্রাব দীর্ঘক্ষণ আটকে রাখা, 4 নম্বর দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশার বা ডায়াবেটিস বা ব্যথার ওষুধ অর্থাৎ পেন কিলার দীর্ঘদিন খাওয়া, 6 নম্বর ধূমপান ও অ্যালকোহল, 7 নম্বর প্রস্রাবে ইনফেকশান। প্রথম দিকে কিডনির রোগ বোঝা কঠিন, তাই সময় থাকতেই সতর্ক হওয়াই বুদ্ধিমানের কাজ।
কিডনি ভালো রাখার প্রাকৃতিক উপায়। ১ নম্বর, প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস জল পান করুন। ২ নম্বর, শসা, তরমুজ, কলা, লাউ এইসব জলীয় ফল বেশি করে খান। ৩ নম্বর, রোজ অন্তত ৩০ মিনিট হাঁটুন। ৪ নম্বর, প্রস্রাব কখনো আটকে রাখবেন না। ৫ নম্বর, লবণ ও প্যাকেট খাবার কম খান। ৬ নম্বর, ধূমপান ও অ্যালকোহল একেবারে এড়িয়ে চলুন। ৭ নম্বর, পেন কিলার বা ব্যথার ওষুধ নিজে থেকে খাবেন না। আপনি চাইলে হোমিওপ্যাথিক কিছু সেফ ও কার্যকর ঔষধ আছে, এই বিষয়ে আলাদা ভিডিও রাখ। কিডনি ভালো থাকলে জীবন ভালো থাকে। আজ থেকেই শুরু করুন নিজের যত্ন নেওয়া। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক করুন, প্রিয়জনেদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে লিখে জানান কী বিষয় নিয়ে পরবর্তী ভিডিও চান। Earth Heal সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন। ভালো থাকুন, প্রকৃতির সাথে থাকুন। Thank you.